গতকাল অনুষ্ঠিত বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের কম্পিউটার টাইপিস্ট এর সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ১ নম্বর, কম্পিউটারের ব্রেইন বলা হয় কোনটিকে? এটা হচ্ছে প্রসেসরকে কম্পিউটারের ব্রেইন বলা হয়। দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এখানে এক কথার মানুষ, মানে দৃঢ় সংকল্প, মানুষও বাক্যটিতে রয়েছে। এটা একটা উপদেশ যা বলা হয়নি, এক কথায় প্রকাশ অনুক্ত। নিচের কোন শব্দটি ভিন্ন অর্থ প্রকাশ করে? সেটা হচ্ছে দ্বিরদ। বাংলাদেশের মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়? এটা জাপান থেকে। অবিরাম শব্দের অর্থ সুন্দর। সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সম যোগ করলে ত্রিভুজটি কি হবে? এখানে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি থাকে। এটা প্রত্যেকটা মধ্যবিন্দু যদি যোগ করা যায় তাহলে এখানে মাঝখানে উৎপন্ন যে ত্রিভুজটা হবে সেগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজ হবে, এক একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তারপরে পরের প্রশ্ন, সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল হচ্ছে মিশরে অবস্থিত। ভয়ার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ, ভয় যোগ ঋত, ভয়ার্ত। বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল শব্দটি আসলে ইন্ডিকেট করে বহুবচন। সারা রাত বৃষ্টি ছিল, এখানে সারা রাত কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে একটা স্থান বোঝাচ্ছে। সময়, এটা হচ্ছে অধিকরণে শূন্য। অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ কি? বাগধারার অর্থ হচ্ছে একমাত্র অবলম্বন। গা লাগা এর অর্থ হচ্ছে মনোযোগ দেয়া। অনুসর্গ হচ্ছে একটা অব্যয়। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র? 136তম। আচ্ছা, একটি নৌকায় নদীর স্রোতের অনুকূলে 21 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা সময় লাগে। তার মানে হচ্ছে 21 কিলোমিটার সময় 3 ঘন্টা। তাহলে এখানে বেগ ছিল 7 হচ্ছে কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে এই 7 কিলোমিটার পার আওয়ার বেগ, এটার মধ্যে কি ছিল? নৌকা প্লাস স্রোতের দুইটাই ছিল। এখন বলছে নৌকার প্রকৃত গতি ঘন্টায় হচ্ছে 5 কিলোমিটার। তাহলে এখানে প্রকৃত গতি যদি 5 কিলোমিটার হয় তাহলে এখানে হচ্ছে বোটের গতি হবে হচ্ছে এক্স্যাক্টলি 7 মাইনাস হচ্ছে 5 সমান 2 কিলোমিটার পার হচ্ছে আওয়ার। আচ্ছা, এখন প্রশ্ন বলছে যে ফিরে আসার সময় নৌকাটির কত সময় লাগবে? তাহলে ফিরে যখন আসবে তখন এখানে তো আমার নৌকার গতি ছিল হচ্ছে 5 আর স্রোতের গতি হচ্ছে 2। তাহলে উল্টা দিকে যখন আসবে তখন স্রোতের গতি আমার বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ তখন গতি হবে এক্স্যাক্টলি 5 মাইনাস 2 অর্থাৎ 3। তাহলে তখন সময় লাগবে হচ্ছে 21/3 সমান হচ্ছে 7 ঘন্টা সময় লাগবে। এটা হবে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে শুদ্ধ বানান কোনটি? এটা হচ্ছে মর নাসর, ঘ নম্বর। ছন্দ এর প্রতিশব্দ কোনটি? ছন্দ মানে হচ্ছে চাঁদ, এটা ইন্দু মানে চাঁদ। Fill in the gap. He blessed dash for his heart, he blessed them from his heart. Shakuni মামা শব্দের অর্থ হচ্ছে কুচক্রী লোক। লিঙ্গান্তর হয় না এমন শব্দ হচ্ছে ঢাকি। ভুল করা মানুষের স্বভাব বাক্যটির সঠিক ইংরেজি হচ্ছে to error is human. Which is the noun of word young? Young এর নাউন হচ্ছে ইয়থ। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড কি? কোড হচ্ছে BDT লেখা থাকে। বল ফ্রম the blue কথাটির অর্থ হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 48 বর্গ একক। যদি দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ হয় তবে আয়তক্ষেত্রের পরিসীমা কত? আচ্ছা, এখানে ক্ষেত্রফল হচ্ছে 48, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ। তাহলে এখানে প্রস্থ ওয়াইড যদি এখানে এক্স হয় তাহলে এখানে লেন্থ হবে 3x। এবার প্রশ্ন বলছে ক্ষেত্রফল, তার মানে হচ্ছে এক্স ইন্টু 3x, দৈর্ঘ্য গুণন প্রস্থ ইকুয়াল হচ্ছে 48। তাহলে এখানে এক্স square সমান হবে হচ্ছে 16, তাহলে এক্স এর মান থাকে হচ্ছে 4। তাহলে এক্স এর মান 4 হলে এখানে এটা হচ্ছে প্রস্থ 4 এবং দৈর্ঘ্য হবে হচ্ছে 3 4 12, তাহলে প্রস্থ হবে 12 দুগুণ 24, 24 আর 8 হচ্ছে 32, এটা হচ্ছে 12, এটা 4, তাহলে 12 12 24, আর এখানে হচ্ছে 8, 24 আর 8 হচ্ছে 32 বর্গ একক। আচ্ছা, তারপর এখানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:3। তার মানে হচ্ছে এখানে পিতা ছিল মোট বয়স 60, তাহলে এখানে 60-এর হচ্ছে 10 ভাগের 7 ভাগ ছিল হচ্ছে পিতা, তাহলে 6 7 হচ্ছে 42, এবং পুত্র ছিল হচ্ছে 60 মাইনাস 42 বলতে 18। এটা বলছে হচ্ছে তাহলে 12 বছর আগে তাদের বয়স অনুপাত কত ছিল, তাহলে এখান থেকে 12 বিয়োগ করতে হবে। তাহলে এখানে 12 বিয়োগ করলে থাকে হচ্ছে 30, আর এখানে থাকে হচ্ছে 6, তার মানে হচ্ছে অনুপাতটা 30:6। এটা 5 দ্বারা কাটাকাটি করলে থাকে, 6 দ্বারা কাটলে থাকে 5:1, অর্থাৎ তাদের বয়সের অনুপাত হচ্ছে 5:1। আচ্ছা, তারপরে what kind of noun is cattle? Cattle হচ্ছে একটা কালেকটিভ নাউন, দল বোঝায় ক্যাটেল, গবাদি পশু। আচ্ছা, proper people forget their roots, what does the root mean in the sentence? Root মানে বোঝায় মূল, যেটা হচ্ছে এখানে মিন করতেছে যে প্লেস অফ বার্থ, মানে দেশের শিকড় বা দেশের টান অ্যান্ড সারাউন্ডিংস। এরাটম কি? এরাটম হচ্ছে একটা উন্নত জাতের ধান। এখানে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল কত হবে?
এখানে তিনটা ক্রমিক সংখ্যা বলতে পরপর, তাহলে একটা সংখ্যা এক্স মাইনাস ওয়ান, একটা এক্স, একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তিনটা হচ্ছে কনজিকিউটিভ নাম্বার, ক্রমযোজিত সংখ্যা। এখানে যোগফল হচ্ছে 33, তাহলে এখানে হচ্ছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান কেটে গেল, তাহলে এখানে থাকে থ্রি এক্স ইকুয়াল 33, তাহলে এক্স ইকুয়াল হবে হচ্ছে 11। তার মানে হচ্ছে একটা সংখ্যা, প্রথম সংখ্যাটা হবে হচ্ছে 10, দ্বিতীয় সংখ্যা 11 এবং তৃতীয় সংখ্যা হচ্ছে 12। তিনটা যোগ করলে 33, তাহলে গুণফল হবে হচ্ছে 12 দশকে 120 আর 11 12 হচ্ছে 1300 হচ্ছে 20, গুণ করলে হবে 1320। আচ্ছা, তারপরে fill in the gap, the girl is dash wearing a red dress is my sister. তাহলে the girl এখানে ব্যক্তিকে ইন্ডিকেট করতেছে, এখানে হু হবে, who is wearing. কোনটি অস্থায়ী মেমোরি? র্যাম হচ্ছে একটা অস্থায়ী মেমোরি। কোনটি WW এর পূর্ণরূপ? এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন হচ্ছে 7 কেজি হয়, মানে অর্ধেক থাকলে 7 কেজি, তাহলে সম্পূর্ণরূপে ভরলে 14 কেজি থাকবে। এখানে বালতির ওজন হচ্ছে, বালতিতে হচ্ছে পানি ভর্তি 12 কেজি, তাহলে এখানে হচ্ছে খালি বালতির ওজন হবে 2 কেজি। আচ্ছা, তারপরে এখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস 2024 সালের কত তারিখ দায়িত্ব গ্রহণ করে? এটা হচ্ছে 8ই আগস্ট। আচ্ছা, একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে তার পূরক কোণ কত? আচ্ছা, একটা কোণ মানে 30 ডিগ্রি, এর দ্বিগুণ 60 ডিগ্রি হয়েছে। আচ্ছা ফাইন, এখানে পূরক কোণ বলতে দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি, তাহলে একটা যদি 30 হয় তাহলে আর একটা হবে হচ্ছে 90 মাইনাস 30 সমান হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ আর একটা পূরক কোণটাও 60 ডিগ্রি হবে। আচ্ছা, তারপরে একটি সংখ্যা 301 হতে যত বড় 381 হতে তত ছোট, সংখ্যাটি কত? এখানে আছে যত বড়, তার মানে হলো 301 মাইনাস এক্স হচ্ছে এক্স মাইনাস 300 হচ্ছে 81, অর্থাৎ এখানে হচ্ছে 2x সমান 301 প্লাস 381, তাহলে এখানে এক্স সমান হবে হচ্ছে 682 বাই 3 সমান হচ্ছে 342। 342 হবে হচ্ছে সংখ্যাটি। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে দেওয়া আছে 12 এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে 2, তাহলে এখানে 1 আর 2 যোগ করলে 2x সমান থাকে হচ্ছে 14, তাহলে এক্স সমান থাকে 7, এক্স সমান 7 হলে ওয়াই সমান হচ্ছে 5, তাহলে এক্স ওয়াই হবে হচ্ছে 5 7 35।
ব্রিং টু লাইট কথাটির অর্থ হচ্ছে প্রকাশ পাওয়া। দুইটি সংখ্যার লসাগু 75 এবং গসাগু 5, একটি সংখ্যার দ্বিগুণ 30 হলে অপর সংখ্যাটি কত? এখানে আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল সমান, তাদের গসাগু গুণন হচ্ছে লসাগু। তার মানে একটা সংখ্যা যদি দ্বিগুণ মান 30 হয় তাহলে আরেকটা সংখ্যা হবে 15, তাহলে হচ্ছে 15 গুণন এক্স, আমি ধরলাম একটা সংখ্যা এক্স, তাহলে এখানে তাদের গুণফল হচ্ছে 75 গুণন 5, তাহলে এক্স সমান হবে হচ্ছে এটা 15 ভাগ হয়ে যাবে 75 গুণন হচ্ছে 5 বাই 15, তো 15 দ্বারা কাটলে থাকে হচ্ছে 5 15 75, 25, তার মানে অপর সংখ্যাটা হবে হচ্ছে 25। কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির মান হচ্ছে 360 ডিগ্রি হয়। Choose the correctly spelled word. এটা হচ্ছে সুনামি, একটা জাপানি শব্দ। Change the voice, they were flying kites, the kites were being flown by them. Do you know them, একটা প্যাসিভ ফর্ম কোনটি? নোর পর হচ্ছে প্যাসিভ করার সময় টু বসে। Are they known to you? মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, বাক্যটির সঠিক ইংরেজি কোনটি? The girl enter the room laughing, মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ থেকে 17 বেশি। একটা সংখ্যা যদি x by 2 হয়, এটা সমান কি হবে? সংখ্যাটির এক তৃতীয়াংশ বলতে 1 by 3 x by 3 থেকে কত বেশি? 17 বেশি। এখন এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে x by 2 minus x by 3 equal হচ্ছে 17। তাহলে এখানে থাকে হচ্ছে লসাগু করলে থাকবে 3x minus 2x by হচ্ছে 6 ইকুয়াল 17। তাহলে x সমান থাকবে হচ্ছে 6 17 102, অর্থাৎ 102 হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে একটি ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে। আচ্ছা, একটা কোণ অপর দুইটা কোণ যদি সমষ্টির সমান হয়, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে 90 ডিগ্রি, এই দুইটা মিলে এটা সমান হবে, তার মানে অবশ্যই ত্রিভুজটা হবে একটা সমকোণী ত্রিভুজ। Choose the right form of verb in the sentence. I dash him recently. Recently হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট ইন্ডিকেট করে, তাহলে I have seen him recently. অগ্রপশ্চাৎ না ভেবে কাজ করে যে, এর এক কথায় প্রকাশ হচ্ছে অবিমৃষ্যকারী। Fill in the blanks. This is the playground dash football match will be held, যেখানে where the football match will be held. একটি কলম 11 টাকা বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির হচ্ছে ক্রয় মূল্য কত? কারণ আগে ছিল হচ্ছে 110 টাকায় লাভ করছেন, তাহলে এখানে হবে 11 গুণন হচ্ছে 100 বাই 110, তার মানে হচ্ছে কলমটির ক্রয় মূল্য ছিল আগে 10 টাকা।
আচ্ছা, লিনাক্স কি? লিনাক্স হচ্ছে একটা অপারেটিং সিস্টেম, যেটা ওপেন সোর্স অপারেটিং সিস্টেম। একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত হবে? এখানে বৃত্তের ব্যাসার্ধ অথবা ব্যাস যেটাকেই হোক না কেন এটা তার বর্গের আকারে বৃদ্ধি পায়, তাহলে দ্বিগুণ করা হলে এটা হচ্ছে বৃদ্ধি পাবে ক্ষেত্রফল 4 গুণ। দুটি সংখ্যার যোগফল 15 এবং বিয়োগফল 13, তাহলে ছোট সংখ্যাটি কত? দুইটা সংখ্যা চিন্তা করলাম, একটা এস একটা হচ্ছে ওয়াই, এর যোগফল হচ্ছে 15 এবং বিয়োগফল হচ্ছে 13, তাহলে এখানে ছোট সংখ্যাটি কত বের করতে বলছে? তাহলে এখানে যোগ করলে থাকে 2x equal 15 আর 23 হচ্ছে 28, তাহলে এক্স সমান থাকে হচ্ছে 14, তাহলে এক্স 14 হলে ওয়াই এর মান থাকে হচ্ছে 1, অর্থাৎ একটা হবে 14, বড় সংখ্যা এবং ছোট সংখ্যা হবে হচ্ছে 1। আচ্ছা, স্ক্যানার কোন ধরনের ডিভাইস? স্ক্যানার হচ্ছে একটা ইনপুট ডিভাইস। এক্স টাকার এক্স পার্সেন্ট সরল মুনাফায় 4 বছরের মুনাফা এক্স টাকা হলে এক্স এর মান কত? এখানে হচ্ছে মুনাফা এক্স এবং হচ্ছে এক্স টাকার এক্স, এটা হচ্ছে 4 বছর এবং এক্স টাকারই হচ্ছে এটা সরল মুনাফা বাই হচ্ছে 100, তাহলে এখানে এক্স এর এক্স কেটে গেল, তাহলে এক্স সমান থাকবে হচ্ছে 100 বাই 4 মানে হচ্ছে 25, তাহলে এক্স এর মান হবে 25। যত শীঘ্র তত ভালো বাক্যটির ইংরেজি অনুবাদ কোনটি? সেটা হবে the sooner the better. 250 টাকার শতকরা কত সমান 10 টাকা, তাহলে 250 টাকার এখানে ধরলাম হচ্ছে এক্স পার্সেন্ট মানে হচ্ছে 10 টাকা, তাহলে এখানে 250 গুণন এক্স বাই 100 সমান 10, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে এক্স সমান থাকে হচ্ছে 100 বাই 25 সমান হচ্ছে 4% হবে হচ্ছে 4% 10 টাকা সমান। আচ্ছা, এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। This is a very beautiful place, এটা হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স হবে, how beautiful place this is. Bangladesh সর্বপ্রথম কোন সংস্থার সদস্যপদ লাভ করা হচ্ছে? ব্রিটিশ কমনওয়েলথ 1972 সালে। তারপরে 57 নম্বর 3 6, 3 এর পর 6 11, তারপরে হচ্ছে 18, 27, এর পরের সংখ্যাটি কত বলছে? তাহলে এখানে ব্যবধান গেছে হচ্ছে 3, এখানে হচ্ছে 5, এটা হচ্ছে 7, এটা 9, তারপরে হচ্ছে ব্যবধান 2 করে বাড়ছে, প্লাস 2 করে, তাহলে হচ্ছে 27 আর 11 হবে হচ্ছে 38, তারপরে সংখ্যা হবে 38। আচ্ছা, বগা লেক কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে বান্দরবান। পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। ডাক্তার ডাকো বাক্যে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মে শূন্য। চাঁদ কোন প্রকার শব্দ? চাঁদ হচ্ছে তদ্ভব শব্দ। Which is the plural form of mouse? মাউসের plural form হচ্ছে মাইস। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি ব্যবহৃত হয়? সংস্কৃত শব্দ সব থেকে বেশি ব্যবহৃত হয় সাধু রীতিতে। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসরত মুসলিম উপজাতির নাম হচ্ছে উইঘুর। আন্তর্জাতিক পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু। সিঙ্গুলার ফর্ম অফ ডাটা এটা হচ্ছে ডেটাম। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? কুয়াকাটা। অ্যান্টোনিম অফ জেন্টেল, জেন্টেলের বিপরীত শব্দ হচ্ছে রুড মানে অভদ্র। স্পেনের রাজধানীর নাম হচ্ছে Madrid. Fill in the gap, a rich man purchase a dash jewellery. Purchase stunning হচ্ছে একটা adjective, stunning jewellery. Total MCQ পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।